তর্পণের গুরুত্ব ঠিক কি? এই বছর পূর্বপুরুষদের জলদানের বিশেষ সময়কাল কখন? অবশ্যই জেনে নিন। পুরাণে বলা হয়েছে, পিতৃপুরুষরা তুষ্ট হলে তাদের আশীর্বাদে দীর্ঘায়ু, ধন সম্পদ, জ্ঞান, শান্তি লাভ করা যায়। পরলোকগত পূর্বপুরুষ, ঋষি, পিতামাতা এবং গুরুর উদ্দেশ্যে খাদ্যদ্রব্য ও জল নিবেদন করে তাদের তুষ্ট করাই হলো তর্পণ। ভাদ্র পূর্ণিমার পরবর্তী প্রতিপদ থেকে অমাবস্যা তিথি পর্যন্ত চলে পিতৃপক্ষ। অমাবস্যায় পিতৃপক্ষের শেষ হয়। এই বছর একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন পিতৃপক্ষের শেষ হচ্ছে এবং সেদিনই দেবীপক্ষের সূচনা। ইংরাজির কুড়ি সেপ্টেম্বর, বাংলার তেসরা আশ্বিন শনিবার রাত এগারোটা তিপ্পান্ন মিনিটে অমাবস্যা তিথি শুরু হবে। ইংরাজির একুশে সেপ্টেম্বর, বাংলার চৌঠা আশ্বিন রবিবার রাত বারোটা তেইশ মিনিটে অমাবস্যা তিথি শেষ হবে। অমাবস্যা তিথি থাকাকালীন যে কোনো সময় তর্পণ করা যেতে পারে, তবে রাতে তিথি লাগার পরের দিন ভোরবেলায় হলো তর্পণ করার উপযুক্ত সময়। কারণ খালি পেটে নদী বা পুকুরের জলে স্নান সেরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান করলে বিশেষ ফল প্রাপ্তি ঘটে, মত জ্যোতিষশাস্ত্রবিদদের।